শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 19শে জানুয়ারি 2025 রবিবার চলে এসেছি টঙ্গী বাজার পাখি কবুতর হাঁস মুরগির হাটে। প্রতি রবিবারে সেনা কল্যাণ ভবনের নিচে এই হাটটা বসে। সকাল 8টা থেকে দুপুর 2টা 3টা পর্যন্ত বসে। জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। পাখি কবুতর হাঁস মুরগি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন সুস্থ আছে কিনা, সিলামে কনফার্ম আছে কিনা। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারে 01772632366। আজকের বাজারে প্রচুর পাখি এসেছে, দেখাবার চেষ্টা করবো, সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আজকের বাজারে স্পেশাল স্পেশাল অনেক পাখি এসেছে, তো ধৈর্য ধরে দেখতে থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। সানকনুর পাখির বাচ্চা, টেম করা একটা বড়টা, আর এটা হচ্ছে বাচ্চা। যারা পোষ মানাতে চান বা সুন্দর একটা পাখি নিতে যাচ্ছেন, অনেক ভালো পোষ মানে ফ্র্যাঙ্ক টেম হয়, এগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বড়টা 11,000 টাকা, ছোটোটা 10,500 টাকা। কিন্তু যত ছোটো থেকে পালবেন তত ভালো পোষ মানবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Phone number 01772632366, location Dhaka. যে কোনো জায়গায় পাখি পাঠাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি কি পাখি আনছেন আজকে? টেম করা অনেক পাখি আছে আজকে।
জি ভাইয়া, অনেক পাখি আছে, দেখেন কোনটা নিবেন।
আচ্ছা, এটা এলবিনো কোকাটেল
এটা হলো অ্যালবিনো টেম। হ্যাঁ,
টেম, বয়স কেমন এটা?
এটার বয়স আপনার 8 মাস।
কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি হলো 3500, নিলে 3000।
ছেলে না মেয়ে এটা?
এটা সম্ভবত ছেলে হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আর এই যে সানকনুর এটা,
সানকোনরটা হলো মেলটা টেম, ফিমেলটা নন টেম।
এটা মেল,
এই উপরেরটা মেল, নিচেরটা ফিমেল ভাইয়া, বন্ডিং জোড়া একবারে।
বয়স কেমন?
এটা 2 বছর বয়স।
2 বছর বয়স। কেমন চাচ্ছেন জোড়াটা?
এটা চাচ্ছি 30,000 টাকা।
জোড়া 30,000।
30,000।
শুধু এইটা নিলে, টেমটা নিলে টেমটা
হ্যাঁ, টেমটা যদি কেউ সিঙ্গেল নেয় একদম 16,000।
16,000 টাকা। আচ্ছা, লাভবার্ডের বেবিগুলো টেম,
লাভবার্ডের বাচ্চা সবগুলা টেম ভাইয়া।
কামড় দেবে না?
না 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 না,
কামড় দেবে না। ভাইজান, এগুলো বয়স কেমন আছে?
এগুলার বয়স হলো আপনার 1 মাসের উপরে ভাইয়া।
আচ্ছা, কত করে এগুলো পার পিস?
পার পিস 1800 টাকা পিস, নিলে একদম 1600 টাকা, কোনো দামাদামি নেই।
আর কি এটা কি মোলেটিং নাকি কি এটা কি হয়েছে?
হ্যাঁ, টিয়াটা ভাইয়া এটা মোল্ডিং আছে ভাইয়া, এটা টেম কিন্তু সুপার টেম।
টেম।
হ্যাঁ, মুখে মুখে খাবার খায়। এই যে এটা চাচ্ছি হলো আপনার 9000 টাকা।
কত চাচ্ছেন এটা? 9,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, আর এই যে কোকাটেল এটা
ককাটেল এটাও টেম, এটা 2000 টাকা।
2,000 টাকা। আচ্ছা, আর এই লুটিনো এটা running female, এটা কত চাচ্ছেন?
এটা running female, running female, এটা চাচ্ছি হলো আপনার 18,000।
18,000 টাকা রানিং ফিমেল। আর এই বাজিকার এগুলো,
কোনটা?
এগুলো
জেপি, জেপি জেপি চাচ্ছি হলো 2000 আর হলো 3000।
হ্যাঁ 2,000 3,000। আচ্ছা, আর এই কোকাটেল গুলো
এটা চাচ্ছি হলো 3500, নিলে একদম 3000।
3,000 টাকা। আচ্ছা, আর এই পাশে যেগুলো আছে,
এখানে এই এক জোড়া আছে হোয়াইট ফেস, এটা জোড়া চাচ্ছি হলো 4500, নিলে একদম 4000 রাখবো, পারফেক্ট জোড়া।
আচ্ছা, এই পাশে এলবিনো আছে,
এলবিনো চাচ্ছি 8000 টাকা জোড়া, নিলে 7000 টেম।
সেম। নিচের গুলো,
এখানে ভাই বিভিন্ন দামের আছে, 5000 টাকা আছে, 6000 আছে, 7000 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা ভাইজান লোকেশন,
তার আমার ঠিকানা হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশে। হ্যাঁ, আমার কাছে একটা ময়না আছে, অনেকগুলো কথা বলে, ময়নাটা নিতে পারবে যে যদি নেয়, আমার বাসায় পালা ময়না এটা।
মোবাইল নাম্বার। আচ্ছা,
অনেক রকমের আওয়াজ করে, কথা বলে, নানা ডাকে।
মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার এই যে পাখির ঘর দেওয়া আছে।
পাখির ঘর, এই নাম্বার যোগাযোগ করবেন, তাহলে পাখিগুলো নিতে পারবেন। ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাকিস্তানি চন্দনা টিয়া পাখির বাচ্চা, যারা কথা শেখাতে চান বা শিকারি করতে চান এই পাখিগুলো নিতে পারবেন। অল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দুইটা পাখি আছে, কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। পিস 6000 টাকা, জোড়া নিলে 11,000 টাকা পড়বে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে। 01772632366 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। লোকেশন ঢাকা, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করেন। ভাইজান কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে অনেক পাখি বাচ্চার কালেকশন আছে বাড়ির কাছে, প্রচুর পাখি আছে। এই যে দেখেন কি কি পাখির বাচ্চা আছে এগুলো ভাই?
ভাই এখানে কনুরের বাচ্চা আছে,
আচ্ছা, বয়স কেমন এগুলো?
এগুলা ভাই 25 দিন 27 দিন এরকম।
25 দিন 27 দিন বয়স কোন পাখি, পাইনাপেল না?
জি, এই যে এটা পাইনাপেল আর এই দুটা গ্রিন চেক, এগুলা চাচ্ছি 3500 টাকা ভাই।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো পার পিস? 3500 করে পার পিস পড়বে এগুলো। যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এখানে আরো পাখি
এখানে সিনামনের বাচ্চা আছে, ঝর্ণা পালের বাচ্চা আছে, এগুলা 1500 টাকা পিস।
চিনামন জন্না। আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো নিতে পারবেন। আর কি পাখি বাচ্চা আছে?
আর অ্যালবিনো আছে 2 পিস, এগুলা 2000 টাকা পিস।
এগুলো 2000 করে, বিভিন্ন প্রকারের পাখির বাচ্চা 2000 করে পার পিস পড়বে। আচ্ছা,
আর একটা লুটিনো আছে, এটা 1500 টাকা।
এটা 1500, লুটিনোটাও 1500 টাকা পড়বে। আচ্ছা, এখানে অনেক জাবা পাখি আছে ভাইজানের কাছে। এই জাবাগুলো কত করে পড়বে?
জাবাগুলো 1200 টাকা জোড়া।
1200 করে জোড়া পড়বে। আচ্ছা, আর এইটা এলবিনোটা
অ্যালবিনো এটা ছেলে ভাই, এটা চাচ্ছি 3000 টাকা, এটাও রানিং ভাই।
বয়স কেমন আছে এটা? রানিং। ডায়মন্ড আপ 800 করে জোড়া পড়বে ডায়মন্ড আপ।
ডায়মন্ডটা 800 টাকা জোড়া।
এগুলো রানিং হয়েছে না?
জি জি রানিং আছে, একটু বাচ্চা আছে।
আর এই লাভবার্ড এগুলো
লাভবাট এটা 4000, একটা সিঙ্গেল এটা 2000,
সিঙ্গেল, এটা ইলো পিসের 2000, আর এই জোড়াটা 4000।
4000।
আচ্ছা, লুটিনো জোড়াটা
লুটিনের জোড়াটা 5500,
5500 টাকা পড়বে লুটিনো জোড়াটা। আচ্ছা, আর গ্রিন চিক
গ্রিন চিকটা 6000,
6000 টাকা গ্রিন চিক জোড়া পড়বে। পাইনাপেলটা
পাইনাপেলটা 6500।
6500। আচ্ছা, আর এই বাজিকার গুলো
এখানে 600 টাকা জোড়া, অ্যালবিনোটা 800 টাকা, আর জেপি একটা আছে এটা 500 টাকা,
এই, আচ্ছা, আর এটা
এটা 1500 টাকা।
ভাইজান লোকেশন,
Location Mirpur Kalshi, 01408945846।
phone নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে একটা বিড়াল দেখতে পাচ্ছি হাতে, এটা কি বিড়াল ভাইয়া?
জি, এটা পার্সিয়ান।
পার্সিয়ান বিড়াল। আচ্ছা, এটা কি বাজার থেকে নিছেন না বিক্রি করতে আনছেন?
জি ভাই, বাজার থেকে মাত্র কিনলাম। না, কিনলাম।
কিনছেন। ছেলে না মেয়ে এটা ভাই?
জি, এটা মেয়ে।
মেয়ে। কত টাকা নিল এটা?
এটা নিলে ভাইয়া 7000।
আচ্ছা, বয়স কত বললো?
বয়স 3 মাস।
কত টাকা নিলে?
7000।
7000 টাকা পার্সিয়ান বিড়াল পাইলো ভাই।
জি
অস্থির ভাই, অনেক দিচ্ছেন আজকে বাজারের সেরা কালেকশন একদম।
জি,
দেখেন 7000 টাকায় পার্সিয়ান বিড়াল নিয়েছে, অনেক সুন্দর একটা বিড়াল, চমৎকার। ভাইয়া কোথা থেকে আসছেন?
গায়ের লোমগুলো অনেক। আছে সাদাতপুর থেকে, গুলশান সাদাতপুর।
আজাদপুর থেকে। আচ্ছা, দেখেন চমৎকার, এরকম বিড়াল পাওয়া যায় এই বাজারে, এই বাজারে পাওয়া যায় মাত্র 7000 টাকা পার্সিয়ান বিড়ালটা ভাই নিচ্ছে।
জি,
চমৎকার বিড়াল। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই এগুলো কি খরগোশ?
এগুলো ভাই খরগোশ ভাই। জি ভাই।
বাচ্চা এগুলো?
হ্যাঁ ভাই, বাচ্চা ভাই, এগুলো 1 মাসের বাচ্চা ভাই।
বাচ্চা। কেমন চাচ্ছেন জোড়া এগুলো?
ভাই এগুলো জোড়া চাচ্ছি ভাই 550 টাকা ভাই।
550 করে জোড়া পড়বে।
জি ভাই।
আচ্ছা, আর এগুলো ভিন্ন কালারের?
এগুলো ভাই আপনার 2 মাসের বাচ্চা, এগুলোর দাম চাচ্ছি আপনার 600 টাকা জোড়া। আর এসি একজন রানিং পেয়ার, বাচ্চা গ্যারান্টি দিয়ে দেবো, 15 দিনের ভিতরে বাচ্চা না দিলে টাকা ডবল দিয়ে রিটার্ন দিয়ে নিয়ে যাবে খরগোশ।
হ্যাঁ।
এই জোড়া চাচ্ছি আপনার 1500 টাকা।
আচ্ছা, কত পড়বে জোড়াটা? 1500 টাকা। ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ, হালকা হালকা কথাবার্তা আলোচনা হবে, কম বেশ করা যাবে।
আর এই লাভবার্ড গুলো
ভাই লাভবাট ভাই যে জোড়া নেন একদম 500 টাকা, 5500 টাকা রাখবো।
5500 করে।
জি ভাই, যেখানে যেগুলাই নেন ভাই একদম।
আর এই জোড়াটা 5500 টাকা জোড়া পড়বে না?
জি ভাই।
আচ্ছা ভাইয়ের লোকেশন,
ভাই আমার লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা ভাই।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ,
01318725890।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি ভাই।
ভাইয়া কি পাখি এটা?
ভাই তোতা পাখি ভাই।
তোতা পাখি, টেম, ফুল টেম।
হ্যাঁ ভাই, ফুল টাইম ভাই।
দেখেন, ছেলে না মেয়ে এটা?
বেটা ভাই মেয়ে হয় ভাই।
মেয়ে পাখি। ওয়াও, চমৎকার। কামড় দেবে না কোনো?
না ভাই, এটা কোনো কামড় টামড় নেই, একবার সুপার টেম, একবারে টাক টাক কোনো কিছু কারণে আপনি ছাড়া দিয়ে ঘরে পালতে পারবেন।
কেমন চাচ্ছেন এটা?
ভাই এটার দাম যাচ্ছে ভাই 4500 টাকা।
4500 টাকা চাচ্ছেন। ভাইয়ের লোকেশন,
ভাই আমার লোকেশন ভাই গাজীপুর চৌরাস্তা ভাই।
ফোন নাম্বারটা একটু বলেন ভাইয়া।
01318725890।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই রানি।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন জোড়াটা?
ভাই 4000 চাইতেছে।
4000। ভাই লোকেশন, বাসা কোথায়?
জি, বাসায় গার্লস স্কুলের পিছে, Tongi Bazar.
ফোন নাম্বারটা বলেন একটু।
Phone number 0160160446059 6।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি।
বিশাল একটা পাখি ভাই, কি পাখি এটা?
এটা ফিশিং ইগল,
ঈগল পাখি। ওরে বাবা রে, কত বড়
এটা পায়ের মোজা।
ভাই। কয় কেজি ওজন আছে এখন?
জি ভাই,
কয় কেজি ওজন আছে?
এটা আপাতত 2-2.5 কেজি।
2-2.5 কেজি ওজন আছে। কত বড় হয় এগুলা?
এগুলো মেলা বড় হয় ভাই,
মেলা বড় হয়। কি খায় এরা?
এরা মাছ খায়।
মাছ খায়। অনেক বড় একটা ঈগল দেখেন। আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
এটা 22,000 টাকা প্রাইস।
22,000 টাকা চাচ্ছেন।
জি ভাই,
ওয়াও, দেখেন অনেক বড় একটা ঈগল পাখি। ভাই লোকেশন?
লোকেশন টঙ্গী বাজার।
টঙ্গী বাজার থেকে ঈগল পাখিটা নিতে পারবেন, অনেক বড়, 22,000 টাকা চাচ্ছে। ভাই লোকেশন?
জি ভাই, লোকেশন টঙ্গী বাজার ভাই।
লোকেশন কোথায় ভাই? ফোন নাম্বারটা একটু বলেন।
ফোন নাম্বার 01938434546।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। অনেক বড় পাখি, যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এটা কি ভাই ছোট?
হ্যাঁ ভাই, এটা ছোট।
এটা ছোট। দুইটা কি দুই জাতের নাকি?
হ্যাঁ, দুই জাতের।
দুই জাতের।
জি ভাই,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই 7000 টাকা।
7000 টাকা। ভাই লোকেশন?
লোকেশন টঙ্গী বাজার ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই। হ্যাঁ,
01938434546।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। চলে এসেছি সুজান ভাই পাখি ছিল। আজকে অনেক পাখি আছে বাড়ির কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে বাচ্চা পাখি আছে, কি কি পাখির বাচ্চা আছে এখানে?
ওই সানকোনর আছে, লাভবার্ড বেচে ফেলছি, ককটেল আছে।
এই গেরেটা কত চাচ্ছেন?
এটা 1200 টাকা।
এটা 1200 টাকা পড়বে গেরে। থানকোনার বাচ্চাগুলো দেখেন তো,
এটাই তো মেন।
এই যে স্পেশাল পাখি, এটা কত পড়বে?
এটা পড়বে 12,000।
12,000 টাকা। থানকোনার পাখির বাচ্চা মাত্র 12,000। কোকাটেলের বাচ্চা আরো।
ককটেলের বাচ্চাগুলো পড়বে 1500 টাকা।
আচ্ছা,
বাজিকারের বাচ্চা আছে,
বাজিকার বাচ্চা কত চাচ্ছেন?
ক্লাসিক গুলো 200 টাকা, এটা 300 টাকা।
এইটা 200 টাকা, আর এইটা এসেছে 300 টাকা। আচ্ছা, এই এখানে আরেক পাখি আছে,
কোনটা? এটা জোড়া 500। একটু স্টক করেন, স্টক করেন। 500।
পাইনাপেল জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা মাস্টার পেয়ার
মাস্টার পেয়ার। আচ্ছা, 7000 টাকা পড়বে পাইনাপেল।
7000 টাকা।
আর এই বাজিকার গুলো
এগুলো 3000 টাকা জোড়া।
3000 টাকা। র্যাম্বো না ইংলিশ?
বাংলিশ, বাংলিশ, এটা ইংলিশ আর ওগুলো বাংলিশ।
বাংলিশ, এগুলো 3000 টাকা জোড়া। আর লাভবার জোড়াটা
এটা 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা, কোকাটেল এগুলো?
ভাই ককটেল এখানে গেরে ফোন গুলো পড়বে আপনার 4000 টাকা, আর লোটিন গুলো 5000 টাকা।
আর বাজিকার?
বাজিকার ক্লাসিক গুলো 600 টাকা, রেড আই হলুদ গুলো পড়বে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ভাইজান লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর, মোবাইল নাম্বার হচ্ছে 01853771283।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইজান কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
কি পাখি আনছেন আজকে?
এই যে টিআর ককাটেল ভাই,
কোকাটেল টেম? এটা টেম।
বুঝি নাই? টেম,
বয়স কেমন?
বয়স এটা 7 মাস অতিবাহিত ভাই।
ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে।
কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাই 2000।
2000 টাকা। আর টিয়াটা?
টিয়ার দাম চাই 5000।
টেম,
টেম, সুপার টেম।
সুপার টেম। ভাই বাসা কই?
বাসা ঘোষবাগ ভুইয়াবাড়ি মসজিদ।
মোবাইল নাম্বারটা বলেন।
01950333857।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই।
বলছেন কি বিড়াল এটা?
ডলফেস।
ডলফিস। আচ্ছা, বয়স কেমন এটা?
7 মাস।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
ছেলে।
ছেলে। আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
20,000।
20,000 চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, দামাদামি করা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
ফোন নাম্বারটা বলেন একটু।
01883662021।
ভাইয়ের বাসা?
বাসা গাইবান্ধা।
গাইবান্ধা থেকে আসছে। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কি পাখি এগুলো?
ভাই এগুলো বাজিগার পাখি।
টেম করা?
টেম করা, সুপার টেম করা ভাইজান।
সুপার টেম করা। বয়স কেমন এগুলোর?
এগুলো ফুল রানিং, দুইটাই কিন্তু জোড়া ভাইজান।
দুটোই জোড়া পাখি। আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
ভাইজান পার পিস চাচ্ছি 1000, দুইটা যদি কেউ একসাথে নেয় ফিক্স দাম, কোনো দামাদামি অপশন হবে না, একদম 1500 টাকা পড়বে।
1500 টাকা। ভাইয়ের
জোড়া 1500, মিরপুর 11।
ফোন নাম্বারটা বলেন।
01787465889।
ধন্যবাদ।
চাইলে আমার কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কি পাখির বাচ্চা ভাই এগুলো?
লাভবার্ডের বাচ্চা।
লাভবার্ডের। আচ্ছা, কি মেডিসিন এগুলো?
Piece size.
আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন?
1200 টাকা করে পার পিস।
পার পিস 1200 করে।
জি।
আচ্ছা, আর এই দুটো কি আপনার?
হ্যাঁ, এটা ভাইয়ের।
এই দুটো? আচ্ছা, ভাইয়ের লোকেশন?
আমার এই টঙ্গী।
ফোন নাম্বারটা বলেন একটু, মোবাইল নাম্বার। এই দুটো কি আপনার বড় ভাই?
জি ভাই আমার।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি 5000 টাকা ভাই, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আবার আমার কাছে ভিডিও আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
01775297438।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। এখানে কোকাটেল আছে কিছু।
জি।
ভাইয়ের কাছে। এটা কি রানিং?
না, নিউ অ্যাডাল্ট পাখি।
নিউ অ্যাডাল্ট পাখি। ছেলে মেয়ে আছে কনফার্ম?
ছেলে মেয়ে, ছেলেটা শীষ দিচ্ছে অলরেডি।
কত যাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 4500 টাকা।
4500 টাকা। আর লরি পাখি এটা?
লরিটা টেম করা। জেমি, এই যে জেমি এদিকে আসো, এই জেমি, ও কিন্তু ডাক দিলে চলে আসবে। জেমি আসো, বেড়ে আসো। বয়স কম, মাত্র 4 মাসের মতো, 4 থেকে 5 মাসের মতো বয়স আছে। আসো জেমি আসো। তবে ও বের হওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করে বের হয়। এই দেখেন একা একাই বের হচ্ছে। যে আসো জেমি, আসো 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 আসো। আসবে মানে একটু ধীরে ধীরে ও মানে হ্যাঁ, নিজে নিজে খাবার খাচ্ছে।
নিজে নিজে খায়?
তবে একবেলা যদি হ্যান্ড ফিডিং করায় দেন তাহলে আরো ভালো হয়।
একবেলা হ্যান্ড ফিডিং করায়
একদম পাখির কিন্তু কোনো ফেদার কাটা নাই।
কাটা নাই। ও চমৎকার, টেম করে না? ফুল টেম?
জি,
ফুল টেম। কেমন চাচ্ছেন এটা?
এটা প্রাইস চাওয়া হচ্ছে হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকা চাওয়া দাম।
জি।
আচ্ছা, আর কি কি পাখি আছে ভাইজানের কাছে?
জি,
আর কি পাখি আনছেন?
লাভবার্ড আছে দেখেন।
এই যে, এই জোড়া কত পড়বে?
জোড়া না, দুইটাই ফিমেল। সবুজ গ্রিন ফিশারটা পড়বে মাত্র 1500 টাকা, ইয়েলো ফিশারটা ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। বাজিগার এগুলো?
বাজিগার গুলো
বাজিগারগুলি 500 টাকা জোড়া।
500 টাকা করে জোড়া পড়বে। আর এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে পাখি, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে 3500।
বয়স কেমন আছে?
বয়স এই যে 1 বছরের উপর আছে।
আচ্ছা, আর এখানে আছে আরো, এগুলো কত করে পড়বে?
এখানে আছে ইংলিশের বেবি।
বেবি, ইংলিশের বেবি,
ইংলিশের বেবি যদি কেউ টেম করার জন্য নিতে চায় তাহলে নিতে পারবে। বেবিগুলি একটু দেখাই দিই, মাশাআল্লাহ দেখেন ওরা অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ, ফেদার ঠিক করতেছে। এই যে বেবি কোয়ালিটি,
এগুলো কেমন পড়বে? ইংলিশের বেবি
এগুলি পার পিস 1500 টাকা করে
1500 করে পার পিস ইংলিশ বাজিগারের বেবি।
ইংলিশের বাজিগারের বেবি।
আচ্ছা, আর এখানে একটা কোকাটেল পাখির বাচ্চা আছে
হ্যাঁ, কোকাটেল, লটিনো কোকাটেলের বেবি, এটা পড়বে হলো মাত্র 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, আর ইয়েলো ফিশের এই জোড়াটা?
ইয়েলো ফিশার এবং ইউইং, ইউইংটা ডিম পাড়া ফিমেল, আর এটা হচ্ছে ডিএনএ করা মেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, এটা পড়বে 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 7000 টাকা পড়বে। আচ্ছা, আর এই জোড়াটা
দুইটা জেব্রা ফিশ জোড়া না, দুইটাই মেল, পার পিস 400 টাকা।
পার পিস 400 টাকা করে জোড়া।
আর এদিকে বাজিগার আছে আরো,
এই বাজিগারগুলো কত করে পড়বে?
বাজিগার এখানে লটিনো আছে 1000 টাকা, পাইপটা এটাও 1000 টাকা, আর এগুলি পড়বে 600 টাকা করে জোড়া।
আচ্ছা ভাইজান, লোকেশন,
আমার লোকেশন টঙ্গী চেরাগালি, 01912049427।
ফোন নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাইজান?
চন্দনা টিয়ার বাচ্চা ভাই।
চন্দনা টিয়ার বাচ্চা এখানে দুইটা আছে না?
জি ভাই।
এই একটা আছে আর এই একটা আছে।
জি
বয়স কেমন?
বয়স ভাই 25 দিন 30 দিন বয়স।
25 থেকে 30 দিন বয়স।
জি ভাই, 25 থেকে 30 দিন বয়স ভাই।
আর কেমন কি এগুলো চাচ্ছেন?
এইগুলো 6000 টাকা পিস ভাই।
6000 টাকা করে পার পিস পড়বে চন্দনা টিয়া পাখির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা
এটা ভাই 1500 টাকা ভাই।
1500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই রোজেলা জোড়াটা 50,000।
রোজালা ভাই 50,000 টাকা ভাই।
বয়স কেমন?
বয়স রানিং ভাই, স্ট্যান্ড রোজালা।
রানিং জোড়া 50,000 টাকা পড়বে রোজেলা। আচ্ছা, নিচে এখানে অনেক
ওখানে লাভ হবে ভাই 3000 টাকা।
3000 টাকা জোড়া কোকাটেল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই ছানগুলোটা
সানকোট 13,000 টাকা।
13,000 টাকা। আর এই টিয়া জোড়াটা,
হ্যাঁ না না দিচ্ছে সমস্যা নেই। হ্যাঁ টিয়ারা ভাই 20,000।
কত পড়বে? 20,000 টাকা পড়বে টিয়া।
20,000।
এখানে আরেকটা জোড়া টিয়া আছে, এই যে দেখেন,
কে দেখা ঠিক হয়েছে, সিলাইছে
এই টিয়াটা কত পড়বে?
ভাই 3500, 3500, 35,000, 35,000।
35,000 টাকা পড়বে এই জোড়াটা।
ভুল শোনা গেছে, বললাম না।
কিন্তু বলে ভাই 3500 বলে ফেলছে।
পরে কাপড়টা ভালো না, আগেরটা ভালো ছিল।
আর এই লাভবার্ড গুলো,
যেটা
এগুলো 4000 করে পড়বে এভারেজে, যেটাই নেবে এভারেজে 4000 করে পড়বে জোড়া।
4000 টাকা জোড়া। হ্যাঁ 4000 টাকা জোড়া। এটা ডেট বয়স, ডেট বয়স তারিখ বয়স
এই ছিল ভাইজানের পাখি। ভাইজান ফোন নাম্বারটা বলেন,
80 80 দিছে, 80।
ফোন নাম্বারটা বলেন।
016 4 1 9 3 8।
হ্যাঁ, ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। আমার কি পাখি এরা?
বাস।
বাস পাখি। কি খায় এরা?
এটা মাংস খা, মাংস, পাখি খা, পাখি।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
এটা ছেলে।
ছেলে। কত চাচ্ছেন?
6000।
6000 টাকা। ও দেখেন চমৎকার। শিকারি করা যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ,
শিকারি করা যাবে। ফোন নাম্বারটা একটু বলেন।
মামা 0910 522678।
মোবাইল নাম্বারটা বলেন মামা। হ্যাঁ মামা বাসা?
বাসা আশুলিয়া।
আশুলিয়া। বাস পাখি দেখেন, ওয়াও, কি বাস বলে এটা?
কবুতর বাস।
আচ্ছা।